হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো প্রথমের মতো কিন্তু আজকে আমরা চলে আসলাম HDD কম্পিউটারে। তো এবং এসে দেখতে পারতেছি কিছু আপডেট কোয়ালিটি কালেকশন রয়েছে। তো চলুন আর দেরি না করে দেখা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
জি
তো প্রতিদিনের মতো কিন্তু আজকে আমরা শোরুমে চলে আসলাম এবং এসে দেখতে পারতেছি কিছু আপডেট কোয়ালিটি কালেকশন রয়েছে আপনাদের কাছে।
জি ইনশাআল্লাহ। আমাদের প্রতিনিয়ত কিন্তু কম্পিউটার আপডেট হচ্ছে, আপডেট আসতেছে, ম্যাক্সিমাম আমরা সেল করতেছি, সেল হচ্ছে, এই জন্য কিন্তু আপনাদের মাঝে আলহামদুলিল্লাহ ভিডিও দিতে পারতেছি এবং আপনাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কারণ আপনারা আমাদেরকে সেলের পরিস্থিতির মাধ্যমে নিয়ে যাচ্ছেন, কারণ আপনাদের দিয়ে আমাদের সেল বাড়তেছে ইনশাল্লাহ। জি,
তো দেখান আছে কোন কোন কনফিগারেশন, কেমন কন্ডিশনের laptop হবে আপনাদের কাছে।
আমাদের কাছে রয়েছে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন laptop কিন্তু রয়েছে। আমরা একটু সর্বপ্রথম যেহেতু শুরু করতে চাই মাঝামাঝি রেঞ্জের ভিতরে, তাহলে কিন্তু আমাদের কাছে দেখতে পাচ্ছেন ডেল ব্র্যান্ডের একটি laptop, Dell Latitude series E7250।
Dell Latitude series E7250, এর কনফিগারেশন,
জি জি, এটা কনফিগারেশন হচ্ছে Core i7 এর 5th generation, 8 GB RAM এবং 128 GB SSD, Dell ব্র্যান্ডের এই laptop টি।
এটার স্ক্রিন সাইজ কতটুকু আছে?
এটা হচ্ছে 13 ইঞ্চি স্ক্রিন সাইজ।
13 ইঞ্চি।
জি
Keyboard, touchpad, battery backup, all everything okay.
জি, keyboard, touchpad, battery backup all everything okay থাকবে ইনশাল্লাহ।
তো এটার প্রাইস কত রাখতেছেন?
আমরা এটার প্রাইস রাখতেছি মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা।
জি, মাত্র 14,000 টাকায় Core i7 এর 5th generation, 8 GB RAM এবং 128 GB SSD, এই laptop টা আমাদের শোরুম থেকে নিতে পারবে ইনশাল্লাহ।
Super fresh condition laptop.
জি, Super fresh condition Dell ব্র্যান্ডের।
তো আপনাদের laptop গুলোর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন?
আমাদের প্রত্যেকটা laptop এর সঙ্গে 10 দিনের রিপ্লেস গ্যারান্টি এবং 2 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
2 বছর free service warranty without parts.
জি, without parts. জি
তো এরপর যারা স্টুডেন্ট অনলাইন ক্লাস করার জন্য বা অনলাইন কাজ করার জন্য বিগ ডিসপ্লের ভিতরে কম দামের ভিতরে একটা laptop খুঁজতেছে, তাদের জন্য সবথেকে বেটার ফুল laptop কোনটা হবে?
জি জি, তাদের জন্য কিন্তু আমাদের কাছে রয়েছে Lenovo brand এই laptop টি। যারা কিনা কম বাজেটে একটু ভালো মানের laptop চাচ্ছেন তাদের জন্য এই laptop গুলো কিন্তু বেস্ট কোয়ালিটি ফুল হবে।
Lenovo, এটার মডেল
জি, এটা মডেল হচ্ছে B50।
B50, এটা কনফিগারেশন,
জি, এটা কনফিগারেশন হচ্ছে Core i3 4th generation, 500 GB hard disk এবং 4 GB RAM.
এটার স্ক্রিন সাইজ কতটুকু আছে?
আর এটা স্ক্রিন সাইজ হলো 15.6 ইঞ্চি ডিসপ্লে।
15.6।
জি
এটার keyboard, touchpad, battery backup, all everything okay তো?
জি, এটা keyboard, touchpad, battery backup all everything okay থাকবে ইনশাআল্লাহ। এটা মিনিমাম 1 ঘন্টা ব্যাকআপ থাকবে।
1 ঘন্টা ব্যাকআপ থাকবে।
জি, আমরা এটার প্রাইস রাখতেছি মাত্র 11,500 টাকা।
তো এটার প্রাইস কত রাখতেছেন? মাত্র 11,500 টাকা।
জি, মাত্র 11,500 টাকায় Core i5 4th generation, 4 GB RAM এবং 500 GB hard disk, 15.6 inch display এই laptop টি সুপার ফ্রেশ কন্ডিশন।
সুপার ফ্রেশ কন্ডিশনের একটি laptop,
জি, আমাদের প্রত্যেকটা laptop এর সঙ্গে 10 দিনের রিপ্লেস গ্যারান্টি এবং 2 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। সাথে থাকছে একটি laptop ব্যাগ, একটা মাউস, একটা মাউস প্যাড গিফট হিসেবে পাচ্ছেন ইনশাআল্লাহ।
laptop নিলেই গিফট থাকবে।
জি,
তো এরপর যারা আরেকটু কম রেঞ্জের ভিতরে laptop খুঁজতেছে তাদের জন্য সবথেকে বেটার ফুল laptop কোনটা হবে?
যারা একটু এর চেয়ে কম দামে laptop চাচ্ছে ভাইয়া, মাত্র 4000 টাকা, হাত রানিং করার জন্য চাচ্ছে কিংবা অফিসিয়াল ওয়েবসাইটে ফেসবুক টেসবুক এগুলো টুকটাক কাজ করতে চাচ্ছে, তাদের জন্য এই laptop টি কিন্তু বেস্ট বেস্ট কোয়ালিটি বলে মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকায় laptop.
জি, মাত্র 4000 টাকায় laptop. এই laptop টি আমাদের শোরুমে পেয়ে যাবেন ডেল ব্র্যান্ডের এই laptop টি।
তো এটা কনফিগারেশন হচ্ছে ডেল ব্র্যান্ডের কোর 2 ডুও প্রসেসর, 2 জিবি র্যাম এবং 160 জিবি হার্ড ডিস্ক এই laptop টি।
Super fresh condition.
জি, সুপার ফ্রেশ কন্ডিশন, 14 ইঞ্চি স্ক্রিন সাইজ ভাইয়া।
এটার স্ক্রিন সাইজ কত রকম আছে? Keyboard, touchpad, battery backup all everything হবে তো?
জি, keyboard, টাচপ্যাড, ব্যাটারি ব্যাকআপ থাকবে না, আদার্স ওকে থাকবে।
জাস্ট ব্যাটারি ব্যাকআপ থাকবে না, আদার্স ওকে।
জি, আদার্স ওকে থাকবে, শুধুমাত্র ব্যাটারি ব্যাকআপ থাকবে না। এই জন্য এর প্রাইস রাখছি মাত্র ৪০০০ টাকা।
মাত্র ৪০০০ টাকায় laptop.
জি, মাত্র ৪০০০ টাকা এই laptop আমাদের শোরুমে পেয়ে ফোনও পাবেন না ভাই একটা, ৪০০০ টাকা বাটন ফোন কিনতে হবে আপনাকে স্যামসাং এর গুলো।
যে ৪০০০ টাকায় একটা ফোনও পাওয়া যায় না, সে ৪০০০ টাকা অনলি laptop. তো এরপর যারা অফিসিয়াল ওয়েবসাইট থেকে গ্রাফিক্স বা ফ্ল্যাঙ্কস এর টাইপ করার জন্য একটা ভালো মানের ভালো বাজেটের laptop খুঁজতেছে, তাদের জন্য সবথেকে বেটার laptop কোনটা হবে?
জি জি, মানে একটা এক কথায় বলা যায়, যারা কিনা ওয়েবসাইট ডিজাইনের কাজ করবে, গ্রাফিক্স ডিজাইনের কাজ করবে, ফ্রিল্যান্সিং করবে, আদার সাইড গেম টেম টুকটাক খেলবে, তাদের জন্য কিন্তু এই laptop টা বেস্ট কোয়ালিটি হবে ডেল ব্র্যান্ডের এই laptop টি সিলভার কালারের ভিতরে।
ডেল।
জি, 15.6 ইঞ্চি ডিসপ্লে।
এটার স্ক্রিন সাইজ কত আছে? এটার keyboard, touchpad, battery backup all everything হবে তো?
জি, keyboard, touchpad, battery backup all everything okay থাকবে ইনশাআল্লাহ।
এটার মডেল
এটা হচ্ছে ডেল ইন্সপায়রন 3511।
ডেল ইন্সপায়রন 3511।
জি, এটা কনফিগারেশন হচ্ছে যে আমি বলতে পারবি, এটা কনফিগারেশন হচ্ছে Core i5 11 generation, 16 GB RAM, 128 GB SSD এবং 1000 জিবি হার্ড ডিস্ক এই laptop টি।
এটা কনফিগার, এটার ফুল ফ্রেশ কন্ডিশন তো।
একদম সুপার ফ্রেশ কন্ডিশন। যারা কিনা গ্রাফিক্সে কাজ করবেন তাদের জন্য বেস্ট বেস্ট কোয়ালিটি হবে। 16 জিবি র্যাম, 128 জিবি এসএসডি এবং 1000 GB hard disk, 15.6 inch display, Core i5 11 জেনারেশনের এই laptop টি।
তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র ৩৮,৫০০ টাকা।
মাত্র ৩৮,৫০০ টাকা,
জি, মাত্র ৩৮,৫০০ টাকা এই laptop টি আমাদের শোরুমে পেয়ে যাবে ইনশাআল্লাহ।
ফুল ফ্রেশ কন্ডিশন laptop.
জি, একদম Super fresh condition.
তো এরপর যারা ইউটিউবার, ফেসবুকার, পেজার, তারা ভিডিও এডিটিং জন্য বা ফটোশপের কাজ করার জন্য laptop খুঁজতেছে, তাদের জন্য সবথেকে বেটার ফুল laptop কোনটা হবে?
জি জি জি, তাদের জন্য কিন্তু আমাদের কাছে হচ্ছে বাংলাদেশের জাতীয় laptop EliteBook series 82840 G2।
840 G2।
জি, এটা কনফিগারেশন হচ্ছে Core i7 এর 5th generation, 8 GB RAM এবং 256 জিবি এসএসডি, 14 ইঞ্চি screen size.
এটা কনফিগারেশন, এটার স্ক্রিন সাইজ কতটুকু আছে? Keyboard, touchpad, battery backup all everything হবে তো?
জি, keyboard, touchpad, battery backup all everything okay থাকবে এবং ব্যাকলাইট কিবোর্ড সহ।
ব্যাকলাইট কিবোর্ড সহ।
জি, আমরা এটার প্রাইস রাখতেছি মাত্র ১৬,৫০০ টাকা।
তো এটার প্রাইস কত রাখতেছেন? মাত্র ১৬,৫০০ টাকা,
জি, মাত্র ১৬,৫০০ টাকায় এই laptop টি আমাদের শোরুমে পেয়ে যাবে ইনশাল্লাহ, এইচপি ব্র্যান্ডের, একদম super fresh condition.
ফুল ফ্রেশ কন্ডিশন laptop only ১৬,৫০০ টাকা।
জি,
তো আপনাদের অফারটা কতদিন চলবে?
আমাদের অফারটা মিনিমাম এক সপ্তাহ থাকবে। এইটারই আমাদের ছোট ভাই রয়েছে 820 G2।
820 G2।
জি, এটা আমাদের সুপার ফ্রেশ কন্ডিশনের এই laptop টি।
এটার স্ক্রিন সাইজ কতটুকু আছে?
এটা 13 ইঞ্চি স্ক্রিন সাইজ।
13 ইঞ্চি।
জি জি, keyboard, touchpad, battery backup all everything okay থাকবে।
Keyboard, touchpad, battery backup all everything okay তো?
এটা কনফিগারেশন হচ্ছে Core i7 এর 5th generation, 8 GB RAM এবং 128 জিবি এসএসডি,
এটার স্ক্রিন সাইজ কতটুকু আছে?
13 ইঞ্চি স্ক্রিন সাইজ।
13 ইঞ্চি।
জি, all everything okay থাকবে ইনশাআল্লাহ, Fully fresh condition এই laptop টি।
All everything okay, full fresh condition. তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র ১৩,৫০০ টাকা।
মাত্র ১৩,৫০০ টাকায়
জি, মাত্র ১৩৫০০ টাকা এই laptop টি আমাদের শোরুমে পেয়ে যাবে ইনশাআল্লাহ।
সুপার ফ্রেশ কন্ডিশনের laptop only ১৩৫০০ টাকায়, Core i7 এর laptop.
super fresh condition, মাত্র ১৩৫০০। Core i7 এর 5th generation, 8 GB RAM এবং 128 জিবি এসএসডি।
তো এরপর যারা আরেকটু মোটামুটি রেঞ্জের ভিতরে laptop খুঁজতেছে তাদের জন্য সবথেকে বেটার ফুল laptop কোনটা হবে?
জি, তাদের জন্য কিন্তু আমাদের এই laptop টা বেস্ট কোয়ালিটি হবে Lenovo ThinkPad।
Lenovo ThinkPad।
জি, এটা মডেল হচ্ছে T440p।
এটা মডেল T440P।
জি, এটা কনফিগারেশন হচ্ছে Core i5 4th generation, 8 GB RAM এবং 128 জিবি এসএসডি অথবা 500 জিবি হার্ড ডিস্ক, 14 inch screen size, ব্যাটারি ব্যাকআপ মিনিমাম 2 থেকে 3 ঘন্টা।
এটা কনফিগারেশন, এটার স্ক্রিন সাইজ কত আছে, battery backup দিবে কতক্ষণ? 2 থেকে 3 ঘন্টা। তো এটার প্রাইস কত রাখতেছেন?
জি, এটার প্রাইস রাখতেছি মাত্র ১৩৫০০ টাকা।
মাত্র ১৩৫০০ টাকা,
জি, মাত্র ১৩৫০০ টাকা Core i5 4th generation, 8 GB RAM এবং 500 জিবি হার্ড ডিস্কের এই laptop টি আমাদের শোরুমে পেয়ে যাবে ইনশাল্লাহ।
Super fresh condition laptop.
Super fresh condition.
তো আপনাদের শোরুমে তো বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন laptop রয়েছে।
জি, বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন laptop রয়েছে। আমাদের কাছে ডেল ব্র্যান্ডের আলট্রা স্লিম একটি laptop রয়েছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন এই laptop টি। যারা কিনা ছোটো মানের laptop চাচ্ছেন ক্যারি করার জন্য আপডেট জেনারেশনে, তাদের জন্য এই laptop কিন্তু বেস্ট best.
100 degree Rotate,
হ্যাঁ, অ্যাকচুয়ালি রোটেটেড, ব্যাকলাইট কিবোর্ড সহ, ফিঙ্গারপ্রিন্ট সহ, Core i7, Core i7 6 generation, 8 GB RAM এবং 128 জিবি এসএসডি।
Core i7। তো এটা কি পরবর্তীতে র্যাম বা এসএসডি আপডেট করা পসিবল?
যে কোনো সময় আপডেট করা পসিবল।
তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস রাখতেছি মাত্র ১৯,০০০ টাকা ভাইয়া।
মাত্র ১৯,০০০ টাকা,
জি, Core i7 6 generation, 8 GB RAM এবং 128 জিবি এসএসডি, মাত্র ১৯,০০০ টাকা।
মাত্র ১৯,০০০ টাকা, ফুল ফ্রেশ কন্ডিশন।
জি, একদম ফুললি ফ্রেশ কন্ডিশন এই laptop টি।
তো যে সমস্ত ভাই ব্রাদার আপনাদের প্রোডাক্টগুলো হোলসেল প্রাইসে নিতে চাইতেছে তারা কি ডিরেক্টলি আমাদের শোরুম আসতে হবে নাকি?
জি, তারা অবশ্যই আমাদের শোরুমে আসতে পারেন অথবা আমার সাথে ফোনের মাধ্যমে যোগাযোগ করে কুরিয়ার মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলো নিতে হবে ইনশাআল্লাহ।
তো যারা ডিরেক্টলি আপনাদের শোরুম আসতে চাইতেছে বা আপনাদের সাথে ফোনের মাধ্যমে কন্ট্যাক্ট করতে চাইতেছে তাদের উদ্দেশ্যে আপনাদের শোরুমের লোকেশন এবং আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
জি জি, আমাদের শোরুমের লোকেশন সাভার নবীনগর বাস স্ট্যান্ড, সেনা শপিং কমপ্লেক্স, লিফটের ৪, শপ নাম্বার ১১৬। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01954233529। পাশাপাশি একটি নাম্বার থাকছে 01888783650। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, ফলো করতে ভুলবেন না। ইউটিউব চ্যানেল দেখে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে ধরে বাজিয়ে দেবেন। আমাদের শপের অ্যাড্রেস তো বলে দিলাম, আবারও বলে দিচ্ছি, আমাদের শপের অ্যাড্রেস সাভার নবীনগর বাস স্ট্যান্ড, সেনা শপিং কমপ্লেক্স, লিফটের ৪, শপ নাম্বার ১১৬। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিব। আসসালামু আলাইকুম।